Hello guys, welcome back to my channel. তো আমি আর আমার বর দুজনে মিলে আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ও ভিডিওতে এসে একটু ভয় পাচ্ছে, কিভাবে কথা বলবে না বলবে, ওর জন্য চুপ করে বসে আছে। তো আজকে কিন্তু আমরা একটা জিনিস আনবক্সিং করতে চলেছি। তো যদিও আমার বোন এটাকে প্রথমেই খুলে ফেলেছে, তারপরে আমি তো চলো এটা বার করে দেখি যে এই জিনিসটা কেমন এসেছে। এখন তো সবাই কিনছে, এখন ট্রেন্ডিং জানো, সবার বাড়িতেই একটা করে রয়েছে। আর আমি এটা মেনলি নিয়েছি আমার পার্লারে রাখার জন্য। এটা হচ্ছে সেই কালারিং যে বক্সগুলো হয় না, সেটাই। এটা আমি আমার মেকআপ প্রোডাক্টস রাখবো বলেই কিনেছি। তো চলো এটা কেমন এসেছে আর এটাকে সেট করি আর কোথায় কি রাখি পুরোটা দেখতে থাকো। খুলো এটা, পাশে রাখো, নিচে দেখাবো কি কি দিচ্ছে। না, এগুলো রাখো। সবগুলোকে ছিঁড়েছে দেখো না,
ওগুলো ঘাঁটবি নি, পরপর সাজাতে হবে, নাহলে হবে না।
দাও ওইগুলো দাও। এটা কি ওপরেরটা?
না, এটা নিচে।
এইভাবে না?
হুম।
দেখা বোন সামনে এনে, এক কাছে দিয়ে বসতে হবে।
ভেঙে দিবি কিন্তু দিদি।
কি হচ্ছে?
দিদি পারেনি।
ভালো করে দেখাবি, তোকে এইদিকে তাকাতে হবে না, তুই ভিডিওগুলো সুন্দর করে যেন ভিডিওটার একটা কিছু ভালো হয়। ওটা ওইদিকে কেন হবে? এদিকে নয়, এইদিকে।
হুম। তোদের মাথা গেছে।
তো চলো কালারিং বক্সটাকে সুন্দরভাবে সেট করে নিই। যেহেতু বক্সটায় অনেক কিছু মানে পার্টসগুলো খোলা ছিল, তো আমাদের লাগাতে অনেকটা টাইম লেগে গেছে। আমি পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখাচ্ছি, বাট একটু তাড়াতাড়ি করে স্পিডটা বাড়িয়ে দেখাচ্ছি। তো বোন এখানে ভিডিও করে দিচ্ছিল আর আমি আর আমার বরমশাই দুজনে মিলে এটাকে সেট করে নিচ্ছি। তোমাদের বাড়িতে কার কার কালারিং বক্স আছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই কালারিং বক্সটা না আমার 677 টাকা কেনা পড়েছে। আমি এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আর আমি এর আগে মিশোতেও চেক করছিলাম, বাট মিশোতে না অনেকটা বেশি দাম বলছিল। দামটা ছিল 550 আর ডেলিভারি চার্জ ছিল 450। তো প্রায় ওই হাজারের কাছাকাছি দামটা পড়ে যাচ্ছিলো। তো সেই জন্য আমি আর মিশো থেকে নিলাম না, অর্ডার করেও ক্যান্সেল করে দিয়েছি। তারপরে হঠাৎ করে আমি একটা ভিডিও দেখেছিলাম, ইউটিউবে। তো ইউটিউব ভিডিও দেখে ওখান থেকে আমি মাথায় আইডিয়া এলো যে ফ্লিপকার্টে একবার চেক করে নিই। তারপর ফ্লিপকার্টে চেক করলাম, চেক করার পর দেখছি ওখানে দামটা কম আর কোনো ডেলিভারি চার্জও লাগছে না। তো আমি ওইখানেই ক্যাশ অন ডেলিভারিতেই এটা কিনেছি 677 টাকা দিয়ে। সবাই বলছে নাকি আমি একটু কম প্রাইসের মধ্যেই পেয়ে গেছি। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই জানাও। দাঁড়াও পুরোটা সেট করে নিই। আমি এটা মেনলি কিনেছি পার্লারে রাখার জন্য, পার্লারে আমার মেকআপের সমস্ত জিনিসপত্রগুলো রাখবো বলে কিনেছি। তো আমার পার্লারে আর কী কী করলে বা কোথায় কীভাবে কী সাজালে ভালো লাগবে তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমি কিন্তু সেভাবে করার চেষ্টা করব। এটার আগে গেট আপটা বানিয়ে নিই, তারপর এখানে কালারিং বক্সগুলো একদম যেইভাবে কাগজে ছবি দেওয়া আছে সেইভাবেই রাখবো। তো দেখতে খুব ভালো লাগে তাই না এরকম শপিং ব্লগগুলো। আমি না আরও নতুন নতুন অনেক কিছু জিনিস কিনেছি, প্রত্যেকটা আলাদা আলাদা করে তোমাদের জন্য শপিং ব্লগ নিয়ে আসবো। তো এটা কেমন লাগলো অবশ্যই জানাও। আর আমি আমার বরকে নিয়ে ভিডিওটা করলাম যাতে তোমরাও দেখো, কারণ কি একা একা সবসময় তো ভিডিও করি, ভিডিওর মধ্যে যদি আরও কেউ আসে তো দেখতে খুব ভালো লাগবে তাই না। তো আরও নতুন নতুন কিন্তু অনেক ব্লগ আমার শ্যুট করা আছে, সেগুলো আমি কিছুদিনের মধ্যেই শেয়ার করব। তো এডিট করার সময় পাচ্ছি না, তো সেই কারণেই শেয়ার করা হচ্ছে না। তো চলো আমাদের কিন্তু এটা পুরো গেট আপটা রেডি হয়ে গেছে, বাট এটা কিন্তু উল্টো দিকে লাগানো আছে, তোমরা দেখতেই পাচ্ছ ওটা নিচের দিকে হবে। এরপর এটাকে লাগিয়ে নেব, তারপর ওটাকে আমরা উল্টো করে নেব। এই বক্সটাকে লাগাতে লাগাতে আমরা প্রায় পাগল হয়ে গিয়েছিলাম, কারণ কার পরে কোনটা আর কোনখানে কোনটা লাগাবো সেটাই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, শেষ পর্যন্ত আমি আর আমার বর দুজনে মিলে এটাকে কমপ্লিট করলাম। তো বিশ্বাস করো এটা লাগাতে যতটা না নাজেহাল হয়েছে, এটা পুরোটা কমপ্লিট হওয়ার পরে এত সুন্দর দেখতে লাগছিল না বক্সটা, যেহেতু অনেক কালারের, মানে পুরো সেই রামধনুর মতো। তো কালারিং কালারিং জিনিস আমার এমনিতেই খুব ভালো লাগে। আমি মাল্টি কালারের জিনিস পরতেও পছন্দ করি, ড্রেস বলো বা ঘরের কালার বলো, আমার মাল্টি কালার খুব ভালো লাগে। তো সেই জন্য এটাও সেট করার পর না সত্যিই খুব সুন্দর লাগছিল। যারা যারা ভিডিওটা দেখছো, তোমাদের মধ্যে কে কে নিজের ইনকামের টাকা দিয়ে এইরকম নিজের ছোট্ট ছোট্ট স্বপ্নগুলোকে পূরণ করে, যারা করো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা নিজেদের সেই ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো কী পূরণ করেছো, কী কিনেছো সেটাও কিন্তু অবশ্যই জানাও কমেন্ট করে। খুব ভালো লাগে তাই না, যখন এই ছোটোখাটো জিনিসগুলো নিজের টাকা দিয়ে আমরা কিনতে পারি। এই জিনিসগুলো কেনার সময় কারোর ওপর নির্ভর করতে হয় না, আমার তো খুব ভালো লাগে। তো আরও নেক্সট অনেক কিছু কেনার ইচ্ছে আছে, যেগুলো যদি কিনি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
মেকআপগুলো আমি পরে গোছ করবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন ওইদিকে ঘোরা, ওই জায়গাটা ফাঁকা আছে, ওইখানেই এখন হচ্ছে যে আমি রাখবো এই বক্সটা। তো চলো ওখানে রেখে দিই, দেখি কেমন লাগে। এদিকটা দিয়ে ঘুরিয়ে রাখবো বল।
আয়না দেখে যাচ্ছে দুজনে, একাই লিয়ে গেছে।
এইখানে আমার বক্সটা থাকবে। ভালো লাগছে?
হুম।
এরকম একটা ফুলদানি রাখতে হবে।
দারুণ দারুণ।
তো গাইস
কল্যাণী গিয়ে হুড়মুড় করে সব পড়ে।
কেমন লাগলো আমার এই কালারিং বক্সটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। টাটা।